Good evening friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে হচ্ছে সানডে। সকালবেলা ঘুম থেকে কটায় উঠেছি জানো? লেটেস্ট সাড়ে নটা। তার আগে ঘুম ভাঙেইনি। তো যাই হোক, প্রচণ্ড থকেছিলাম বলতে পারো, একটুখানি রিল্যাক্সও হলাম এতটা টাইম ঘুমিয়ে আর কি। তো আজকে বেশ ফ্রেশ লাগছে, কিন্তু ওই যে একটু লেটে উঠলে না একটু ঝিমুনি ভাব থেকেই যায়। কাল থেকে মেয়েদেরকে অপেক্ষা করিয়ে রেখেছি যে বেটা গিফটটা খুলবো খুলবো। ওরা ভীষণ লক্ষ্মী, ওদের মধ্যে পেশেন্সও আছে। বাকি সব ভাবিরা জিজ্ঞেস করছে তোর মেয়ে থেকে যাবে? বললাম হ্যাঁ থাকতেই হবে, এরকম কোনো কথা। আমি যখন বলছি বাবু ওয়েট কর, তোরা কিন্তু ওয়েট করেছে। বলছে না আমাদের বাচ্চারা তো রাতেই খুলে দেবে। আমি বললাম হতে পারে, বাট আমার মেয়েরা খুলবে না। তা কাল থেকে অপেক্ষা করছে ফ্রেন্ডস। আমাদের লাঞ্চ এই জাস্ট কমপ্লিট হলো।
এটা
আর আজকে লাঞ্চ কি করেছি জানো? কালকে ওখানে যা যা মেনু ছিল সবগুলো কিন্তু ভাইয়া প্যাক করে দিয়েছিল, আর ঘরে বানিয়েছিলাম ফ্রাইড রাইস। বেশ তৃপ্তি করে খেলাম। প্রতিটি রান্না কিন্তু দারুণ হয়েছিল, সবাই খুব নাম করেছে। চলো তাহলে এবার গিফটগুলো খুলি, তোমাদেরকে সাথে নিয়ে খুলি, কে কি দিয়েছে তোমাদেরকেও দেখাই। গিফট খোলা বা গিফট খুলে পরে দেখা কি পেয়েছি সেটা একটা এক্সাইটিং ব্যাপার, তাই না? বেশ একটা কি বলবো, বেশ ভালো লাগা থাকে। পুরো ভর্তি খাট নিয়ে পরে বসে পড়েছে দুজনে, গিফট খুলবে। হুম হ্যাঁ দাঁড়াও আমি আসছি আমি আসছি।
দাঁড়াও, আরামসে।
আসো আসো।
তা সব থেকে প্রথমে খোলা হচ্ছে আশমি আলিশা গিফট। দাঁড়াও
আলিশা দিদি আর আসবে।
বসো বসো, আমি দিচ্ছি, তুমি তো ভুলে গেছো।
বসো মামা।
দেখো কালারের সেট আছে, চিম্পুর প্রিয় তো তাই জন্য অপেক্ষা করছি।
বাহ,
এই
ওকে আশমি কানে কানে বলে দিয়েছে, কাল থেকে আমাকে বলছে মাম্মাম আশমির গিফটটা না আমি জানি।
rock rock art, rock art.
Rock art, বাহ! ওই যেটা মন্ডালা আর্ট ছিল না বাবু, ওইরকমই রক আর্ট মনে হয়।
ভালো। হ্যাঁ, কিন্তু এটাতে মার্কার দিয়ে করতে পারো, এটাতে মার্কার দিয়ে করতে পারো।
দাঁড়াও দাঁড়াও, খারাপ হয়ে যাবে। এই যে বেশ সুন্দর।
রক আর্ট,
চলো
এই যে
বাহ!
এখন রাখিমা খুলে এখন কিছু দেখবে না, হ্যাঁ। আচ্ছা এটাও আবার আশমি আলিশাই দিয়েছে। ম্যাক্সিমাম কিন্তু দুটো দুটো গিফট পাওয়া গেছে জানো তো, এটা বেশ ভালো। এটা হচ্ছে সিপার। চলো নেক্সট খুলছি।
এটা
এটা দিয়েছে সয়ম ভাইয়া দিয়েছে।
সংযম ভাইয়া।
হ্যাঁ
সোলার সিস্টেম,
ওহো, ভালো দিয়েছে।
হুম খুব সুন্দর। এটা দিয়েছে সিদ্ধার্থ।
সিদ্ধার্থ
এগুলো ইয়ে করার, বাহ!
ম্যাগনেটিজম।
এটা শেখার ভালো।
হুম
এটা আর ওইটা দুটোই শেখার, সংযম আর এটা দুটোই পরপর।
খুব সুন্দর। দেখি মা।
সিদ্ধার্থ কতগুলো গিফট দিয়েছে,
বাহ
ও হ্যাঁ, ভালো দিয়েছে।
বাহ, রাইট মোর কিট।
অনেকগুলো।
এগুলো একদিনে নষ্ট করে দিও না।
না, এ না, আরেকটা আছে সিদ্ধার্থ।
এটাও সিদ্ধার্থের।
এটা বেশ ভালো, এটা আমাদেরও খেলা যাবে তাই না?
হুম, দিয়ে দেবো জায়গা। হ্যাঁ,
এটা হচ্ছে আরপিত ভাইয়া, তাই তো? ভাইয়া মানে বাবুদের ভাইয়া।
এটা হচ্ছে স্টাডি টেবিল।
এটা স্টাডি টেবিল হবে, মানে হাত দিয়ে বোঝা যাচ্ছে। এই যে দেখো, আর
উডেন।
বাহ ভালো,
বেশ সলিড আছে, উডেন। আচ্ছা, এবার খুলছি সীতার গিফট।
ঈশিতা আর শিবাংশ কিন্তু।
এটার ভেতরেও দুটো আছে,
বাবা
সোলার কিট।
বাহ,
আর দেখো গিয়ার আর্ট।
এটা ভালো বাবু। সোলার কিটটা না, এটা আমার কাজে লেগে যাবে অনেক।
হুম,
হ্যাঁ, তোমার কাছে আসবে এটা।
আচ্ছা, আট গিয়ার কিট, বাবা
হ্যাঁ, এটা হচ্ছে এই যে আট গিয়ার কি সোলার।
এগুলো সব রাখা থাকবে।
হ্যাঁ,
হুম, এটা দিয়েছে প্রিয়াংশী, বাবুর ফ্রেন্ড।
রিয়াংশী গ্রাফিতে কাজে আসবে।
সব তোমার পড়াশোনার কিট চলছে এবারে।
হুম
ভালো আছে। এটা কে দিয়েছে? নাসিরাত সূর্য।
হুম,
গার্ল পাওয়ার,
নাও। আস্তে আস্তে।
বাহ,
হুম, এই যে দেখো গার্ল পাওয়ার।
সব কাজের জিনিস তুমি পাচ্ছ পড়াশোনার।
এই যে এটা আরেকটা গিফট,
এ
এটা চিপসের।
এটা কি পায়?
পাথর
হ্যাঁ,
হুম, এটা হচ্ছে হ্যাঁ ওই মান্ডালা,
বললাম না, পাথর, মন্ডালা,
ডট মন্ডালা রকার।
মন্ডালা, হ্যাঁ
মান্ডালা আর্ট করো না মা, ওটা বেশ সুন্দর মান্ডালা।
হ্যাঁ, ভালো আছে।
হুম, এটা ওই সিপ্রাই দিয়েছে।
বাবা, এই এটা খেলার
রামের মতো মতো মনে হচ্ছে।
Pocket game.
ও পকেট এই জন্য। আচ্ছা ঠিক আছে, কোন একটা করে
এটা এটা ড্রেস হবে। এটা দিয়েছে সঙ্গীতা আন্টি।
সঙ্গীতা আন্টি।
হ্যাঁ, সঙ্গীতা ভাবি। বাহ, বেশ সুন্দর হয়েছে।
বাহ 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 বাহ
বাপরে, কতগুলো দিয়েছে আন্টি, দেখো দুটো দুটো তোমারই।
এটা কার? দুটো। আমার তো তামান্না আন্টি।
এটা দিয়েছে তামান্না পিয়ানো। আর এটা হচ্ছে জ্যান আঙ্কেল দিয়েছে টেডি বিয়ার।
বাবা, একটা পেছনে কি আছে দাও মামাকে ওটাতে।
না না,
ও ওয়াও, সুন্দর টেডি বিয়ার।
ওয়াও,
এবার মা সুশিরটাও দেখিয়ে দাও।
হ্যাঁ, সুশিরটাও দেখাচ্ছি। এই যে
আর তার সাথে এটা
নাও। ও হ্যাঁ, ও এবার বার করছি সুশির গিফট। এইটা দেখো, ছাড়ো ছাড়ো ছাড়ো, কি কিউট দেখো।
সুশি নিজের নিজের মতো সাইজে।
ও ওর মতোই কিউট গিফট এনেছে, খুব সুন্দর। আর এটা দেখো, এটা হচ্ছে, আচ্ছা এটা দিদিভাইরা অর্ধেকটা ছিঁড়ে ফেলেছে, এটা হচ্ছে বেশ সুন্দর একটা পাউচ।
বাহ,
না তুমি রাত কালকে রাত্রে।
আচ্ছা গিফট খুব সুন্দর হয়েছে। আচ্ছা শিবানী টাকা দিয়েছে। তো যাই হোক, কেমন লাগলো বাবু গিফট?
কি বলবি,
এদিকে বলো।
অনেক।
দারুণ। Thank you uncle aunty, मेरे दोस्तों ये सारे गिफ्ट बहुत सुंदर है, मुझे बहुत पसंद आए हैं सारे।
তোমার পছন্দ হয়েছে না?
হুম,
তুমিও বলে দাও, thank you বলে দাও।
দুজনাকেই দিয়েছি, তুমি বলো।
হ্যাঁ thank you বলবে।
হ্যাঁ
Thank you,
হ্যাঁ
আমাকে না, ওইখানে বলো।
thank you.
চলো এগুলো এগুলো এবার গুছিয়ে বাগিয়ে রাখি। এই হচ্ছে একটা ড্রেস, সঙ্গীতা ভাবি দুটো ড্রেস দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর যা আমার আরেকটা পরে আসো, ওটাও দেখাই।
হ্যাঁ
এটা হচ্ছে দ্বিতীয়টা, পছন্দ হয়েছে না?
হ্যাঁ।
ওর খুব পছন্দ হয়েছে, আন্টি নিজে আন্দাজা করে কিনেছে, আর তাও একদম পারফেক্ট কিনেছে, তাই না?
দুটোই ওটাই তো।
ওটাই তো, ওই জন্য খুব খুশি হয়েছে।
ওই বাবা বড় দিয়ে এই গ্লোবটা কোথায় রাখবো না, এটা তো এখানে ফিট আসবে না।
এত গিফট রাখতে রাখতে কি অবস্থা আমার ঘর দুয়ারে। তো এই দেখো কখন থেকে নিয়ে বসেছি আলমারি পত্তর, একেবারে গুছাবাগা করছি। গিফটগুলো সব ম্যানেজ হয়ে গেছে ফ্রেন্ড। এই উপরে টেডিটা দেখছো, ওই টেডির ওখানে সব রাখা আছে। একে একে মেয়েদেরকে বার করে দেবো। অমনিভাবে এখন সব বার করে রাখলে কি বলো তো, ওরা সবগুলো নিয়ে নিয়ে খুলে দেবে। তো খুলে দিয়ে কি হবে, খুলে দিলেই নষ্ট, তো ওরকম। আর যদিও বাবুরা বোঝে ব্যাপারটা, ওরা অমনি করে না, তাই জন্য নিজেরাও বললো কি মা এখন তুলে দাও, যখন যেটা হবে বার করবে। তো এবার হচ্ছে না বরের জামা কাপড় একটু এদিক ওদিক শিফট করছি, বুঝেছো? হ্যাঁ, এইসব গুছা মাখা করতে গিয়ে জানো তো বরেরও কিছু ড্রেস এখন আমি রিজেক্ট করবো, আর আমারও করব, মেয়েদেরও করব। অনেকদিন ধরে ছাঁটাই করবো করবো করে সময় হচ্ছে না ফ্রেন্ডস। আর যখন হাত দিয়েছি একেবারে করেই বেরোবো।
মাম্মা, উপরে কোন গেমটা আছে?
নন যেটা তোমরা খেলো। এই যে টিভি তো এক ঘন্টার বেশি দেখা যাবে না, তা এতদিন পরে এই গেম বেরিয়েছে। তাই এই গেমটার মজা এই যে এখানে চিম্পুমা লিখেছে, দিয়ে হিন্ট দেবে, দিদিভাইকে গেস করতে হবে কি লিখেছে, আর দিদিভাই এখানে লিখবে, হিন্ট দেবে, চিম্পুমাকে গেস করতে হবে কি লিখেছে। তা চিম্পু মায়ের বুদ্ধিটা খালি দেখো ফ্রেন্ডস, আমি এখানে কাজ করতে করতে দেখছি। তো এখানে চিম্পু মা লিখেছে প্লাগ, ঠিক আছে? তা বড়বাবুকে হিন্টস কি দিল?
যেটা দিয়ে চার্জ করে।
যেটা দিয়ে চার্জ করে। তো আমি না প্রথমে ভাবলাম ও হয়তো চার্জারের কথা, চার্জার লিখে চার্জারের নামটাই বলে দিল। দিয়ে হঠাৎ করে তাকিয়ে দেখছি যে না, তারপর দেখছি ও প্লাগ লিখেছে আর ও হিন্টস দিচ্ছে যেটা দিয়ে চার্জ হয়। তো চিম্পু মায়ের বুদ্ধিটা খালি দেখো, হ্যাঁ এ প্লাস একেবারে। খুব সুন্দর হিন্টস দিয়েছো মা দিদিভাইকে।
কনফিউজ করে দিয়েছে।
কনফিউশনের ব্যাপার নেই বেটা, চিন্তা করে দেখো, চার্জার তো প্লাগ ছাড়া দেওয়া যায় না, না আমরা চার্জিং এ কোথায় লাগাই?
তুমি কি প্লাগ দিয়েছিলে?
প্লাগ লিখেছে না, ও প্লাগ লিখেছে,
হ্যাঁ
চিম্পু মা প্লাগ লিখেছে আর ওকে হিন্টস দিচ্ছে।
এবার আমি কি
করো বুদ্ধি, খুব বুদ্ধি। আমি এখানে বড়রও বুদ্ধি আছে কিন্তু ছোটরও বলি খুব বুদ্ধি। আমাকে চলে এসেছি চাইল্ড জাংশন। এটা পুচকু বেবির জামা, জাস্ট এই কিছুদিন আগেই হয়েছে ও, ওই যে তোমাদের সাথে শেয়ার করলাম তো ওই আর কি। তো যাবো ওকে দেখতে, তাই নিতে চলে এসেছি জামা। চলো তো এই যে, এটা হচ্ছে টোটাল ফাইভ পিস। আমার না এই ড্রেসগুলো ভীষণ ভালো লাগে। কর দিজিয়ে ভাইয়া প্যাক।
দেখি তো চিম্পু সবার রিয়াকশন কি হয়। চলো সবার কাছে চলো, চলো।
পাপা পাপা কেন বলছো? মহিষাসুর দাদু, মহিষাসুর পাপা পাপা বল।
ডেডি কেমন লাগছে দেখতে?
বাহ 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 বাহ, আমি বলছি কয় চিটপুটিয়া যেন তো দেখো।
আর মা কেমন লাগছে চিম্পু দেখতে?
খুব ভালো।
দুর্গা মা বলতে চেয়েছিল, দুর্গা ভাবি বলি বলে।
মা দুর্গা মা জিভ বার করে না, কালী মা জিভ বার করে।
শোনা এটা কেমন লাগছে চিম্পু দেখতে?
খুব সুন্দর লাগে।
হ্যাঁ খুব সুন্দর। চলো চিম্পু দাদার কাছে চলো। দাদা চিম্পু দেখতে কেমন লাগছে?
খুব সুন্দর, খুব ভালো লাগছে।
দেখো এ এ হি হি করে হাসছে।
চিপড়ি চিপড়ি সিং, চিপড়ি সিং।
বাস এটা বন্ধ হয়ে গেল লাইট নাকি?
তাই এখানে এতক্ষণ হচ্ছিল লাইভ মিউজিক, বাট আমরা পুরোটাই মিস করে গেলাম। আর এই দেখো, এটা আজকে ওপেনিং হলো নতুন ফুড অফ কি আছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ানস,
তাই এখান থেকে মোমোজ অর্ডার করেছি ফ্রেন্ডস, পনির মোমোজ। আর এই যে আমাদের এই দুই কন্যা বসে আছে, এই দুই কন্যা মোমোজ হবে আর ইনারা থাকবেন না, এটা তো হতেই পারে না। চিম্পু মা, মা কি হয়েছে মা?
কিন্তু কিছু ভাবছে, কিছু বড় প্ল্যানিং করছে।
আমার সোনা বেটা একটা। আর এই দেখো বুনুর কানেরটা পরে নিয়েছে আজকে দিদি ভাই, কিউটি কিউটি লাগছে।
হ্যাঁ, নিজেই করলাম, আমার এটা পছন্দ হয়েছে।
আমার চম্পক মায়ের কানের লতিটা এতটাই মোটা, এতটাই বড় না যে ওর কানের কানেরগুলো ছোট ছোট লাগে।
আমি কি করব, আমি কি করে?
না মা ভালো, তুমি পাঞ্জাবিদের মতো, তোমার শরীরের গঠনটা পুরো পাঞ্জাবিদের মতো। বলো গো, চম্পকের গঠনটা পুরো পাঞ্জাবিদের মতো না?
হ্যাঁ,
মেরে কথা বলে যাচ্ছি, তো আমার মুখটা একটু না দেখালে নয়। তো আসছে আমাদের পনির মোমোজ, লাইভ মিউজিক ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কই আর হলো, নিজেই দেখতে পেলাম না তোমাদের সাথে শেয়ার কি করব। তো বেশ অনেকক্ষণ ধরে হচ্ছিল, আমি অ্যাকচুয়ালি লেট জানতে পারি, যাই হোক শুনতেও লেট পাই। তো চলো আসুক পনির মোমোজটা। হ্যাঁ খাও, এই হচ্ছে পনির মোমোজ। আমি না ফ্রেন্ডস আগে একটা টেস্ট করেছি, খেতে কিন্তু বেশ টেস্টি।
হুম,
তো নাও মা, প্রথমে তোমরা দুজন।
তাই করি তো।
এইদিকে রাত্রে বারোটা বাজবে এখন, আর আমরা সেলিব্রেট করছি Mother's Day. সব বাবুদের অ্যারেঞ্জমেন্ট নাকি বাবু?
হ্যাঁ,
ড্যাডের যেহেতু ট্রেনিং ছিল সকাল থেকে, নানা কারণে ব্যস্ততার জন্য সবকিছু ডিলে ডিলে অ্যারেঞ্জমেন্ট, আমি বললাম কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাক এন্ডে ছিলাম, বাবুরা ফ্রন্ট এন্ডে ছিল, তো সব এদিক ওদিক আমি করছিলাম।
তো এখানে দেখো কেকটা কত সুন্দর আনিয়েছে সব।
আর আমি কিন্তু বাংলাটা বলিনি, কিন্তু অটোমেটিক বাংলাতে এসেছে।
বলনি
এবারে যে করেছে বাবু তার বুদ্ধি কতটা,
তো কাকে দিয়ে করিয়েছো?
আমাদের এক্সপার্ট আঙ্কেল জানেন।
ও জ্যান আঙ্কেল,
জানে জানে বাঙালি,
হ্যাঁ, আমার জন্য করে রেখে দিয়েছেন, নিজেই আনলো লাস্টে।
হুম, জানে যে বাঙালি।
জ্যান আঙ্কেল না আর না, জ্যান আঙ্কেল অ্যাকচুয়ালিতে আমাদেরকে খুব ভালোবাসে।
দুজনেই ধর, দুজনেই ধর।
হ্যাঁ
Happy Mother's Day to you, happy Mother's Day to you, happy Mother's Day to, happy Mother's Day.
দাঁড়াও, হ্যাঁ
আচ্ছা চিম্পু যাচ্ছে, চিম্পু যাও যাও যাও, মামামের কাছে যাও, সোনাবেটার কাছে যাও। এই খাও।
এসো এসো এসো।
না মা,
যাও বাবু, খাও মামাকে, আসো না বেটাকে, যাও খাও, যাও যাও,
খাবো আমি খাবো আমি খাবো মাকে।
দাঁড়াও একটা কাজ করি।
স্পুন নিয়ে চলে আসো।
হ্যাঁ
তাহলে এটা দিয়ে কাটবো আমি।
আচ্ছা আচ্ছা, জ্যান আঙ্কেলের টেস্ট থাকে
টেস্ট আছে, টেস্ট আছে।
হ্যাঁ
না শোনা, এটা
আগে মাকে দাও।
না, আগে তুমি নাও মা।
আগে মাকে। হ্যাঁ
খাও খাও খাও
হুম,
ও ও খাও আগে।
খাও খাও।
পৌঁছাতে পারছে।
মাকে দাও।
হেই
পাতা
এই তো
দিদিকে খাবো এটা।
নাও
হুম, তুমিও খাও। হা করলে সেটা
হুম
নাও।
আমি পাতা।
আচ্ছা ওই পার্টটা আমি দিচ্ছি আগে, এটা না,
হুম ভালো আছে।
হয়েছে, দাঁড়া।
না এটা এঠো না, তুমি একটু মাকে খাইয়ে দাও।
হ্যাঁ এই তো দাঁড়া, আমি খাওয়া খাওয়াই আগে।
হ্যাঁ, কর, খুব টেস্ট আছে,
হ্যাঁ
তাহলে গিফটটা কখন দেবো?
হুম
হুম,
টেস্ট আছে।
হুম বাটারস্কচ দাও, এবারে গিফট দাও মাদার্স ডে এর।
Happy Mother's
O
Thank you
Day.
এগুলো সব চম্পক চিম্পুর প্ল্যানিং।
বেটা, thank you.
আর এইটা হচ্ছে দুজনের জন্য, দেখো তো কি কোস্টার।
ও ওয়াও,
এটা মাদার্স ডে এর কোস্টার, এখানে
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
লেখা আছে এখানে অনেক কিছু।
হ্যাঁ, I am not like a regular mom, I am a cool mom. Wow, এরকম অনেক কিছু লেখা আছে, খুব সুন্দর হয়েছে। দেখো এই কোস্টার দিয়েছে বাবু। আর আচ্ছা এটা
এটা পারফিউম,
পারফিউম।
পারফিউমের, আচ্ছা আমার জন্য পারফিউম এনেছে, মায়ের জন্য এনেছে, ভালো,
দুজন সেট দুজনেরই।
খুব সুন্দর হয়েছে।
এই তো যাও।
তা দেখো ভিডিও শেষটা আমাদের। আর এইটা বাবু নিজের হাতে বানিয়েছে, আর এটার মধ্যে পারফিউম স্প্রে করেছে, এত সুন্দর লাগছে স্মেলটা, আর তার সাথে বানিয়েছে কত সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দুজনে মিলে, দুজনে।
হ্যাঁ,
তা কি সেলিব্রেট করলে?
Mother's Day.
Mother's Day.
এই
তা দারুণ মজা লাগলো ফ্রেন্ডস, ভিডিও রেন্টটা কিন্তু দারুণ হলো। সব থেকে বেশি ভালো কি লাগলো জানো, কেকটার উপরে যে মা লেখা ছিল, তা সেটা পুরো credit goes to Jan uncle. তো জ্যান আঙ্কেল খুব সুন্দর, মানে এতটা যে ভেবেছে ওরা, মানে
আমি কিন্তু জ্যান আঙ্কেলকে বললাম, জ্যান আঙ্কেল মাদার্স ডে চাই, বাস, আর কিছু বলতে দরকার হলো না। বললো কোন ফ্লেভার?
হ্যাঁ,
আমি বললাম বাটারস্কচ।
তো মা বাংলায় মাটা লিখেছে, মানে ভাবো সেই হয়তো গুগল সার্চ করেছে, যেমন ভাবেই হোক তারপর লিখেছে, এটা একটা বিরাট বড়। তার বাবুরা যে ভেবেছে এতটা এরকম ভাবে। আর মাঝখানে তো অবশ্যই বরমশাই আছেই, যার জন্য বাবুরা সবকিছু করতে পারলো নাকি ড্যাড, ড্যাডের সাপোর্ট। তোমরা কে কিরকম ভাবে মাদার্স ডে সেলিব্রেট করলে কমেন্টের থ্রুতে জানাও। আমাদের তো এরকম ভাবে হয়েছে, খুবই ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে মা, thank you. চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করে দিই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.
Bye bye.